রোদ তাপায় বসে বসে, এই যে দেখো বসে বসে নখ খাচ্ছে, যেটা নাই নখ। এ বাবা, ও মা, বাবার বেগুনি গেঞ্জিটা নিচে পড়ে গেছে, মানে একেবারে ওই মনে হয় স্কুটি চালায় গোটা শিলিগুড়িতে। তো যাই হোক, আর না 5 টাকা
ঠকাই দিছে, এটা 3 টাকা দাম। এই গাইস ঠকে আস।
এটা। তারপর দেখ টাকা টাকা আমার ব্লগে আসার সুযোগ। আরেকটু এসে দাও। এটা কি আছে? Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজছে 10:30টার মতো। আমি উঠেছি আজকে 9:30 নাগাদ। উঠে ওই বিছানা টিছানা জামা কাপড় ছিল ওগুলো ভাঁজ টাজ করলাম, করে টোরে এখন ব্লগটা স্টার্ট করছি। আর আগের দিনের ব্লগটা ওটা এখন আপলোডিংয়ে বসাবো। আর মা তো বাইরে বসে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। রোদ তাপায় বসে বসে, এই যে দেখো বসে বসে নখ খাচ্ছে, যেটা নাই নখ, আর রোদ তাপাচ্ছে। তো যাই হোক, আমি এখন যাবো, ফ্রেশ হবো, তারপর কাজ বাজ স্টার্ট করবো। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কি কি হচ্ছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওকে? দেখতে থাকো। তো আমি এখন দাঁড়িয়ে করছিলাম ব্রাশ। আর এই যে আমাদের এই মন্দিরটাতে কিছুদিন পর শুরু হবে হচ্ছে অষ্টপ্রহর। তো এই দেখো তোমাদেরকে দেখাই, ফুল ফুটেছে, দেখো এই ফুলগুলো ফুটেছে সুন্দর, এগুলো আর সেগুলো, সেই ফুলগুলো দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, ব্রাশটা সেরে এসে এখন যাই ফ্রেশ হই, তারপর ব্রেকফাস্ট করবো, তারপরে কাজ বাজ করতে হবে। তো তোমরা দেখতে থাকো। তো আমি তৈরি করছি যে ম্যাগি, আমার ড্রাই ড্রাই ম্যাগি। আর আমাদের পাশে বাড়ির একটা আন্টি দিয়ে গেছে আজকে যে ইলিশ মাছের মাথা দিয়ে যে কি একটা হয় ওটাই দিয়ে গেছে পাশের বাড়ির আন্টি। তো দুপুরে আমি তো মনে হয় না খাবো, মা খাবে। তখন আমি ম্যাগিটা খাই, খুব খিদে পেয়েছে, পেটে গুড় গুড় হচ্ছে, এত বেলা হয়ে গেছে অলরেডি, 11টা বাজে গেছে। তো চলো খেতে খেতে দেখা হচ্ছে, ওকে? তো আমি আগের দিনের ব্লগটা আপলোডে বসিয়েছি, কারণ অলরেডি 11টা বেজে গেছে, আর ম্যাগিও খাচ্ছি। তো যাই হোক, ওই ব্লগটা তাড়াতাড়ি আপলোড হোক, তারপর আমাকে কাজ বাজ করে আজকে আবার কলেজেও যাব, যেহেতু কালকে যাওয়া হয়নি কলেজে। তো চলো দেখা হচ্ছে এরপরে আবার। আজকে ওয়েদারটাও ভীষণ ভালো, রোদ উঠেছে, রোদ সুন্দর। চলো দেখতে থাকো। তো আমি ব্রেকফাস্ট টেকফাস্ট করে কাজ বাজ করে স্নান ধান করে এখন আসলাম। এখন বাজছে 1টার মতো, পাক্কা 1টা বাজছে। তো এখন আমি দেবো পুজো। এই যে আমাদের ঠাকুর ঘর সুন্দর। আর এ বাবা, ও মা, বাবার বেগুনি গেঞ্জিটা নিচে পড়ে গেছে। তো পুরো আমাদের ছাদ দেখো জামা কাপড়ে ভর্তি। আমাদের যে ভাড়াটিয়া আছে সেও জামা কাপড় মেলতে দিয়েছে এখানে। তো যাই হোক, এখন আমি পুজো টুজো দিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে, সো এখন বাজছে 2:15-র মতো, স্টুডেন্ট এসছে পড়তে। আজকে আমি আগেই পড়িয়ে দিচ্ছি, তার কারণ আজকে আমি যাবো কলেজ। আর 7টা থেকে ওকে আমি পড়াই, কারণ কলেজ যাবো যেহেতু, তাই পড়ানো হবে না, তাই জন্য আমি ওকে এখন ডেকে নিয়েছি। 1:30 থেকে এখন ওকে পড়িয়ে তারপর ছেড়ে দেবো। মা যে খাচ্ছে, আমিও যাচ্ছি খেতে এখন, খেয়ে ঠেয়ে নিই, তারপর আবার যাই পড়াতে। তো চল আমি ডিরেক্ট বাড়ি থেকে রেডি টেডি হয়ে চলে এসেছি কলেজের জন্য বিশ্বদ্বীপে। আমার বন্ধু চলে এসেছে, মুখের মধ্যে মানে ওকে মানে একেবারে ওই মনে হয় স্কুটি চালায় গোটা শিলিগুড়িতে।
কন্টেন্ট কন্টেন্ট
তো যাই হোক, এখন যাই আমরা কলেজ। চলো, জামে আটকে গেছে তখন ইন্ডিয়া ফ্ল্যাগ উঠছে। তো গাইজ আমরা কলেজে পৌঁছে গেছি, কিন্তু এখনো ঢুকিনি কলেজের বাইরে। ওর জন্য আনছিলাম এনে ধর তোর 5 টাকার পেন, আর না 5 টাকা।
ঠকাই দিছে, এটা 3 টাকা দাম। এ গাইস ঠকে আসছে,
এটা হ্যাঁ, এটা বাইরে অনেকদিন আগে 4 টাকা গেছে, এখন 5 টাকা।
ওরকম কোনো কথা নাই।
সো গাইজ আমাদের ক্লাস শুরু হতে এখনো আধা ঘন্টা বাকি, তো আমরা এখন মাঠে বসে আছি। মাঠে বসে টাইম পাস করছি, তখন অনেক প্রেম করছি। কি রে তুই কি করলি রে জীবনে?
আমি মিমস দেখলাম জীবনে।
ও কিছুই করতে পারে না জীবনে, একটা একটা কাজ ওকে দ্বারা ভালো করে হয় না। তো যাক, আমরা এখানে একটা বসে আড্ডা দেবো, তারপর দেখ টাকা টাকা আমার ব্লগে আসার সুযোগ, তো তারপর ক্লাসে যাবো। তো চলো গাইস, আমি ক্লাসে ঢুকে গেছি, কিন্তু ক্লাস পুরো ফাঁকা আবারও। তো একজন এসেছি, তো এর সাথে আমি একদিন লাইব্রেরি গিয়েছিলাম, সে এসেছে। আর এই পুরো ক্লাস ফাঁকা, তো দেখি আর কেউ আসে কিনা, তাহলে একটা ক্লাস করে চলে যেতে হবে। তো চলো গাইস, আমাদের কলেজ কি সুন্দর সাজিয়েছে লাইটিং দিয়ে পুরো ওইদিকে।
পাড়াইতে জুতা মুছছে বাল টেনশন হয়েছে।
এর তো হামেশাই মুড অফ থাকে, ইগনোর হিম। দেখো
এই সাইলেন্সার বোবা হয়ে গেছে ব্লগার, মানুষজন দেখে বোবা হয়ে গেছে। বাহ, কেমন অকওয়ার্ড লাগতেছে আমার, কেমন অকওয়ার্ড লাগে ভাব।
বলিস না কিন্তু। থেকে বেরিয়ে আমরা চলে এসেছি পিঠা খেতে, কিন্তু আজকে প্রধাননগরে না, আজকে এখানে এসেছি। এই যে দুই নিয়ে নিয়েছি দুটো, আর এটা একটা।
বিজেপির সামনে বল।
বাড়ি। আর অলওয়েজ আমাদেরকে জামের সম্মুখীন হতে হয় গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা পৌঁছে গেছি বিশ্বদ্বীপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে ওয়েটারটা দেখছি ভিডিওটাতে কি করছিলাম, খাবার দিচ্ছিল যে ওয়েটারটা, ভিডিওটা কিভাবে তাকাইছিল, কিভাবে তাকাইছিল, ভিডিওটা কি করতেছে তাকাইছিল।
কোনটা? হ্যাঁ পেটি। আচ্ছা কি হইলো কেন? হ্যাঁ আসলে সবাই মানে পেটি চায় তো, এই জন্য মানে ইয়েরা ওয়েটাররা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য ইরিটেট হয়ে গেছে।
এই যে ঢুকলাম এখন বাড়িতে, এখন বাজছে 8:45-র মতো। আমি কখন যেন চলে আসছি মা, ওই গেট বাজারে একটা টোটো হচ্ছে, টোটোতে একটা মহিলা ফোনে তো অনেক গেছে, তো দাঁড়াই আছে, দাঁড়াই আছে, আসতেছে আর না, নাহলে কখন পৌঁছা যেতাম, কখন ঢুকে যেতাম আমি বাড়িতে। এই যে মা আজকে বাবা নেই, বাবা গেছে ওষুধ আনতে, তাই তো মা? তো বাবা গেছে কানের ব্যথার ওষুধ আনতে, বাবার কানের ব্যথার জন্য। তো যাই হোক, আমি ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো। তো আমি এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসেছিলাম, কারণ প্রচুর ঠান্ডা লাগছে বেসিক্যালি। তো বাইরে আজকে কুয়াশা, আজকেই ঠান্ডাটা দিয়েছে তার মধ্যে। তো মা বানাচ্ছে, কি বানাচ্ছ গো মা বলো?
ধনে পাতার পকোড়া।
কি
ধনে পাতার পকোড়া,
ধনে পাতার পকোড়া বানাচ্ছে, এই যে দেখো। নতুন নতুন জিনিস মা ট্রাই করতেই থাকে মাঝে মাঝেই। আর বাবা এখানে খেতে বসে গেছে। বাবা তুমি যে আগের দিন হাসিটা হাসছিলা, ওটা সবাই দেখে কমেন্ট করেছে, বা হাসিটা তো খুব হাসিটা দেখে খুশি হলাম, তার একটু এসে দাও। এটা কি হাসি? তো যাই হোক, মা এখন হচ্ছে বানাচ্ছে যে
ধনিয়া পাতার পকোড়ি,
কি বলো তোমরা, ধনিয়া পাতার পুতুরি কি বলতেছো, কি বলতেছো বাবা?
পকোড়ি পকোড়ি।
জ্যাকেটটা কিভাবে রেখে গেছে?
ও ঠিক করে দেবো, আমি ওটা নিয়ে একটু বসবো। তো যাই হোক, মা বানিয়ে নিক, তারপরে আমরা খাবো,
বল, আমার বাবার সব নিখুঁত লাগে।
তারপরে আমরা খাবো, চলো। সো এখন বাজছে 10টার মতো, আমি এখন করবো ডিনার। আজকে ডিনার একদম হালকা পাতলা খাওয়ার কারণে দুদিন পুরো মাটন টাটন খাওয়া হয়েছে, ফ্রাইড রাইস। তো এই যে আজকে ভাত, ডাল, আলু ভাজা আর ধনে পাতার পকোড়া। বাবা মা তো অলরেডি খেয়ে নিয়েছে, খেয়ে যা বসে বসে দেখো দুজনে টিভি দেখছে। তো যাই হোক, আমি ডিনারটা করিনি, তারপর আজকে ব্লগটা খানি
আমরা খাওয়ার জিনিসই দেখি।
খালি খাবার খাওয়া। তো যাই হোক, আমি ব্লগটা এন্ড করে দেবো এরপরে। তো চলো খেয়ে নিই, তারপর এন্ড করছি। ওকে ও এভরিওয়ান, এখন বাজছে 10:35-এর মতো। হ্যাঁ, এই যে 10:35-এর মতো বাজছে। আমি আসলাম ডিনার করে, এসে টেসে যে বিছানা টিছানা গোছালাম, এখন শুয়ে পড়বো, কারণ আজকে অনেকটা ঠান্ডা পড়েছে। আর মা বাবা তো এবারে ঘুমিয়েও পড়েছে। আমি ব্লগটা এখন এখানে এন্ড করছি আজকে। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, কারণ এরপরে আরও অনেক ভালো ভালো ব্লগস আসতে চলেছে। তো তোমরা দেখো, সাবস্ক্রাইব করে ভালোবাসা দাও, যাতে আমি আরও অনেক ব্লগস বানাতে পারি। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তো সাবস্ক্রাইবটা করো, দেখতে থাকো, টাটা।